হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের মধ্যে স্নোবল কোথায় পড়ে। তো এটার জন্য আমি হচ্ছে এখন বর্তমানে আছি খিলগাঁ খেদমা আই হসপিটালের সামন থেকে রায়দা বাসে করে চলে গেলাম হচ্ছে গুলশান নতুন বাজার। নতুন বাজার থেকে একটা রিক্সা করে আমি চলে গেলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে, সেটা হচ্ছে 100 ফিট। তো এখান থেকে আসলে 100 ফিট যাওয়ার সময় যে UIU যে ভার্সিটিটা, ওইটার সামনে কিন্তু অনেক চমৎকার একটা মসজিদ, অনেক বড় মসজিদ আছে। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কের গেটে। তো এখান থেকে হচ্ছে আমরা এখন টিকিট সংগ্রহ করব। আর একটা কথা বলি, এখানে যারা আসবেন গাড়ি নিয়ে আসলে কিন্তু আপনারা এখানে গাড়ি পার্কিং করার জায়গা পাবেন। এবং আমরা এখন টিকিট নিয়ে নিলাম। আগে টিকিটের দাম ছিল 100 টাকা, এখন হচ্ছে 150 টাকা করে। আসলে সব কিছুর দাম বেড়ে গেছে, তাই ওরাও বাড়ায় ফেলছে আর কি। তো এখন আমরা হচ্ছে গেট দিয়ে যখন প্রথমে ঢুকবো, ঢোকার পরেই দেখতে পাবো যে খুব চমৎকার একটা ঝর্ণা, পানির ঝর্ণা পড়তেছে। খুবই আকর্ষণীয় একটা জায়গা। আসলে ঢোকার পরে এই দৃশ্যটা দেখলে মন ভরে যায়। তো আসলে এখানে অনেকে ছবি তুলে, আমি নিজেও অনেকগুলো ফটো আমি তুলেছি আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফুল আছে, কিছু আর্টিফিশিয়াল ফুল দেওয়া আছে। এবং
তো আপনারা একটু সামনে যাওয়ার পরই হাতের বাম দিকে দেখতে পাবেন বাচ্চাদের জন্য কিছু খেলার গেমিং কিছু প্লেস আছে এখানে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এটা বিশেষ করে কিন্তু বাচ্চাদের জন্যই খুব ভালো একটা জায়গা, অবশ্যই বাচ্চাদের সাথে করে নিয়ে আসবেন।
তো আসলে এখানে অনেকগুলো রাইডস আছে যেগুলা বাচ্চারা এবং প্রাপ্তবয়স্করা সবাই চড়তে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পার্কের মাঝখানে কিন্তু সুন্দর একটা ঝর্ণা আছে। আবার এখানে কিন্তু একটা ভুতুড়ে ঘর আছে, যেটার মধ্যে হচ্ছে আর্টিফিশিয়াল ভূত দেখানো হয় আর কি। তো অনেকটা দেখলে রাত্রের বেলা কিন্তু খুব ভয়ঙ্কর লাগে, আসলে বাচ্চারা কিন্তু অনেকে যেতে চায় না এখানে। আসলে এখানে খুব চমৎকার দৃশ্য দেখানো হয়। আমি একবার কিন্তু দেখেছিলাম, কিন্তু আজকে যাইনি আর কি। তো এই পার্কের ভিতর আবার অনেকগুলো পাখি রাখা আছে, যেগুলো খুব চমৎকার, অনেক রকমের পাখি। আর এই পাশে হচ্ছে একটা সুইমিং পুল, এখানে এখন পানি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসর আছে। আসলে এগুলো দেখলে অনেকটা মনে হয় যে রিয়েল, আসলে রিয়েল না, এটা হচ্ছে যে একটা ড্রেস, একটা মানুষ এটার ভিতরে আছে, সে কিন্তু হাঁটতেছে। আর এই সেই আকর্ষণীয় জায়গা যেখানে হচ্ছে স্নোফল পড়ে। আর এটা এখন হচ্ছে একদমই ফাঁকা আছে। আর এখানে কিন্তু আইসক্রিমের একটা ইয়া ছিল, এটা আজকে নাই। আর আজকে কেন জানি না যে লোকজনের সংখ্যা খুবই কম। এমনি আমরা এর আগে আমি যখন দুইবার আসছিলাম তখন কিন্তু শুক্রবারে এসে মানে হাঁটার জায়গাও ছিল না। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা জায়গা, এখানে কিন্তু যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আর্টিফিশিয়াল প্লাস্টিকের ফুল। এগুলো আসলে দেখতে খুব ভালো লাগে, বিভিন্ন কালার দেওয়া আছে আর কি, এবং এগুলোর মধ্যে লাইটিং করা আছে। আর এই লাইটিং করার কারণে কিন্তু রাতের বেলা খুব চমৎকার লাগে। আসলে রাতে সন্ধ্যার পরে যখন যারা থাকে তারা খুব এনজয় করতে পারে। আর এই যে খুব সুন্দর করে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে।
আর একটু পরেই শুরু হবে স্নোফল। তো আসলে অনেক অপেক্ষার পর এখন শুরু হয়ে গেল স্নোফল পড়া। তো আসলে আমি একটা কথা বলি, এগুলো কিন্তু কোনো স্নোফল না, আসলে বাংলাদেশে তো কোথাও হবে না এটা এরকম। তো এটা হচ্ছে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে আর কি ফেনা দেয়া, শ্যাম্পুর ফেনাগুলো, এবং এটার জন্যই মূলত মানুষ আসে। দেখার মতো খুব বেশি কিছু নাই, তবে শুধুমাত্র এই স্নোফলের জন্যই মানুষ আসে। আর এই যে এই হচ্ছে সন্ধ্যার পরের যে ভিউটা, সেটা আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারা যারা এখানে আসতে চান আসবেন, ইনশাল্লাহ অনেক এনজয় করতে পারবেন। বাচ্চাদেরকে সাথে করে নিয়ে আসবেন, ওরাও মজা করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ।